রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে পুজোর পরেই, আর তার অনেক আগেই ভোটার তালিকা সংশোধনে তৃণমূলের কারচুপি করার পথ বন্ধ করে দিয়েছে কমিশন। কিন্তু তাতেও দমতে নারাজ দুর্নীতি করতে বেপরোয়া trinamool congress. সরকারি কর্মচারী থাকতেও সেই বুথে অস্থায়ী কর্মীকে BLO হিসেবে নিয়োগ করার প্রস্তাব দিয়েছে তৃণমূলের প্রশাসন। তেমনই এক তালিকা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক jagannath chattopadhyay। পুজোর আগে এরকম দশ হাজার বুথের তালিকা কমিশনের হাতে তুলে দেবেন বলে জানিয়েছেন তিনি। কমিশনের দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জগন্নাথবাবু বলেন,
মেলামেলে এসেছি। একটা বিষয় আমরা আজকে ইলেকশন কমিশনকে জানালাম যে BLO, অর্থাৎ booth level officer হিসাবে election commission গত পাঁচই জুন একটি নির্দিষ্ট নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকা অনুযায়ী এখন শুধুমাত্র স্থায়ী সরকারি কর্মীদেরই booth level officer হিসেবে নিয়োগ করা যাবে। কোনো বুথে যদি একান্তই স্থায়ী সরকারি চাকুরে না পাওয়া যায়, সেখানে অস্থায়ী কর্মী নেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিডিও এবং এসডিওকে এবং জেলা নির্বাচনী আধিকারিক বা ডিএমকে হলফনামা দিয়ে দাবি করতে হবে যে অমুক বিধানসভার অমুক বুথে কোনো সরকারি কর্মচারী না সেখানে বসবাস করে, না সেখানে কর্মরত। সেই কারণেই এবং ইলেকশন কমিশনের নির্দেশে প্রয়োজনে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িজদের নেওয়ার কথাও বলা হয়েছে। এই তিন প্রকার যেখানে পাওয়া যাচ্ছে না, সেখানে অস্থায়ী কর্মী নেওয়া যেতে পারে। এখনো পর্যন্ত যে আশি হাজার বুথ লেভেল অফিসারের নাম আমরা লোকাল লেভেলে পেয়েছি, ইলেকশন কমিশনের জেলা শাসকদের বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশ হতে শুরু করেছে, তার ভেরিফিকেশন করে আমরা দেখি যে এর মধ্যেও প্রায় পঁচিশ হাজার নাম রয়েছে, যে পঁচিশ হাজার অস্থায়ী অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার, সহায়ক, পুরসভা পঞ্চায়েতের অস্থায়ী কর্মী, এদেরকে নেওয়া হয়েছে বিভিন্ন বুথ। এবং গড়ে কোনো কোনো বিধানসভাতে এই সংখ্যাটা চল্লিশ পঞ্চাশের কমে কোথাও না, উনিশশো উনিশ, এই উনত্রিশশো উনিশ এবং এর আগেও প্রায় সত্তর আশি জনের একটি তালিকা, সব মিলিয়ে প্রায় তিন হাজার এমন বিএলওর বুথ ভিত্তিক তালিকা দিলাম।
যেখানে আমরা ওই বুথের কে সরকারি পাকা চাকরি করে বা স্থায়ী সরকারি কর্মী আছে এবং তার ফোন নাম্বার সহ আজকে আমরা নির্বাচন কমিশনকে তথ্য তুলে দিয়েছি। অর্থাৎ রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আমরা একটা বিধানসভার একটা নির্দিষ্ট বুথে গিয়ে আমরা জানি যে ওই বুথে একজন সরকারি কর্মী রয়েছে, তার ফোন নাম্বার এসে ফলানা দপ্তরে কাজ করে, কিন্তু নির্বাচন কমিশন এখনো তাদের খুঁজে পাচ্ছে না, বা নির্বাচন কমিশনের স্থানীয় প্রতিনিধি যারা, অর্থাৎ বিডিও অফিস, তারা খুঁজে পাচ্ছে না। এখনো পর্যন্ত আমরা তিন হাজার জন এমন যারা অস্থায়ী কর্মী দেওয়া হয়েছে সেই বুথে স্থায়ী কর্মী আছে, নির্বাচন কমিশনের যে পাঁচই জুনের যে অর্ডার সেই মোতাবেক যাদেরকে বিএলও করা যায়, ওই বুথের বাসিন্দা, ওই বুথে কর্মরত রাজ্য সরকারি বা কেন্দ্র সরকারি কর্মী, এর তালিকা নির্দিষ্টভাবে তাদের নাম এবং ফোন নাম্বার সহ আমরা জমা দিলাম। আমরা মুখ্য নির্বাচনী আধিকারিককে জানিয়ে দিয়েছি যে আমরা এই আরও দুটি তিনটি ফেজে অন্তত দশ হাজার এমন বিএলও, মানে পাকা সরকারি চাকুরি বা স্থায়ী চাকুরিকে আপনার সামনে ফেলে দেবো, যেখানে যে বুথগুলিতে অস্থায়ী কর্মী নিয়োগ হয়েছে। তাই এসআইআর যখন আমরা মনে করছি যেখানে পুজো, মানে কালী পুজো, লক্ষ্মী পুজোর মাঝখানে শুরু হয়ে যেতে পারে, ঘোষণা হয়ে যেতে পারে অন্তত পক্ষে, তেমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে এই যে লোকগুলিকে আপনাকে আমাকে যাচাই করবে, তাহলে তো যদি লোকগুলি যদি ভেজাল থাকে তাহলে তো যাচাইও ভেজাল হবে। তাই তাদেরকে শুধরে দেওয়ার জন্য আমরা বলেছি, তাদের রিপ্লেস করার জন্য বলেছি।
যেসব সরকারি আধিকারিকরা তৃণমূলের নির্দেশে ভোটার তালিকার কারচুপি করছেন তাদের হুঁশিয়ারি দিয়ে জগন্নাথবাবু বলেন,
চারজন সরকারি অফিসারের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নির্দেশে ব্যবস্থা নিতে হয়েছে, তাদেরকে সাসপেন্ড করে বিভাগীয় তদন্ত শুরু করার পরেতেও এখনো যে সমস্ত অফিসাররা হিম্মত দেখাচ্ছে, হলফনামা দিয়ে বলছেন যে ওই বুথে কোনো অস্থায়ী কর্মী, সরকারি কর্মী নেই বলেই আমাকে অস্থায়ী কর্মী দিতে হলো, এবং সেই হলফনামা যে মিথ্যে আমরা তা প্রমাণ করে দিচ্ছি। আমরা নির্বাচন কমিশনের কাছে বলেছি যে আপনি সেই বিএলওদের তো রিপ্লেস করবেনই সরকারি চাকরিদের দিয়ে, একই সঙ্গে যে অফিসার এই হলফনামা দিয়ে ওই বুথে অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার, সহায়ক এদেরকে নিয়োগ করেছিলেন, তাদের বিরুদ্ধে তাদেরকে তদন্তের আওতায় নিয়ে এসে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করে সাসপেন্ড, এফআইআর যা করার আপনারা করুন।
রাজ্যে এসআইআর এর মধ্যে মৃত, প্রবাসী, অবৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে চলেছে নির্বাচন কমিশন, আর তাতেই কাঁপতে শুরু করেছে তৃণমূল। বিজেপির দাবি, ভোটার তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম ও রোহিঙ্গাদের নাম বাদ দিতে চলেছে বুঝেই একদিকে বিরোধিতা, অন্যদিকে কারচুপির মঞ্চ সাজাচ্ছে তৃণমূল। তবে এসআইআর এ যাতে বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের কোনো সমস্যা না হয় তা আগেই নিশ্চিত করেছে মোদী সরকার। সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রের তরফে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা শরণার্থী হিসেবে ভারতে এসেছেন তারা প্রত্যেকে পাবেন ভারতের নাগরিকত্ব। আর ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় কারচুপি রুখতে কড়া নজর রাখছে বিজেপি। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।